আজকে আপনাদের সাথে গুচ্ছ ভর্তির আপডেট তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো এবছরে গুচ্ছ ভর্তি পরীক্ষায় আসন প্রতি কতজন করে কম্পিটিশন করবে এই বিষয়টা আপনাদের জানাই দিব। কারণ আপনাদের ভিতরে অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন হলো এই গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে গুচ্ছের এই 19টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, এবং গুচ্ছের এই 19টা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী আপনাদের ভিতর থেকে চান্স পাবে। তো আপনি যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবেন, এই গুচ্ছ ভর্তি পরীক্ষায় কীরকম রকমের কম্পিটিশন হবে সেটা যদি আগের থেকে ধারণা নিতে পারেন, তাহলে সেই অনুযায়ী ভালো একটা প্রস্তুতির মাধ্যমেই কিন্তু আপনি আপনার স্বপ্নটা কিন্তু পূরণ করতে পারবেন। তো আপনারা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যদি বলি এবছরে টোটাল গুচ্ছে কতগুলা সিট আছে, এবছরে প্রায় 14,000-এর মতো গুচ্ছে কিন্তু সিট আছে। অর্থাৎ যেহেতু গুচ্ছে এবছরে 19টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নিচ্ছে, এই 19টা বিশ্ববিদ্যালয়ে একটা পরীক্ষা ভালো করে দিলে আপনি এই 14,000 শিক্ষার্থী কিন্তু আপনাদের ভিতর থেকে এখানে চান্স পাবে। তার মানে আপনাদের ভিতরে যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী তাদের একটা স্বপ্নের একটা ভালো জায়গা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা। এই গুচ্ছ ভর্তি পরীক্ষার চান্স পাওয়ার জন্য এবছরের টোটাল আবেদন পড়ছে 2,37,787 জন শিক্ষার্থী আবেদন করছে। তার মানে গড়ে যদি বলি, গড়ে একটা সিটের জন্য কম্পিটিশন করবে হলো 17 জন শিক্ষার্থী। তো এখন যদি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ইউনিট নিয়ে আলোচনা করি, প্রথমে হলো এ ইউনিট। এই এ ইউনিটটা হলো বিজ্ঞানের শিক্ষার্থীর জন্য, এবং আপনারা অলরেডি জানেন গুচ্ছ ভর্তি পরীক্ষায় কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নেই, স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হবে। এই এ ইউনিটে সায়েন্সের শিক্ষার্থীরা চান্স পাওয়ার জন্য এবছর আবেদন করছে 1,42,688 জন শিক্ষার্থী আবেদন করছে। আর এখানে সিট আছে প্রায় 7,644টা সিট আছে। তার মানে এখানে যদি হিসাব করি গড়ে এখানে 19 জন করে শিক্ষার্থী কিন্তু কম্পিটিশন করবে, অর্থাৎ একটা সিটে চান্স পাওয়ার জন্য 19 জন শিক্ষার্থী কম্পিটিশন করবে। আমি যদি গত বছরের জিনিসটা প্রেক্ষাপট নিয়ে একটু আলোচনা করি, গত বছর কিন্তু এত বেশি কিন্তু কম্পিটিশন হয়নি। গত প্রত্যেকবারই দেখা যায় যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য 9 থেকে 10 জন করে কম্পিটিশন করে, বাট এবছরে কিন্তু এই কম্পিটিশনের মানে কম্পিটিশনে কিন্তু হিউজ পরিমাণে হবে। কারণ এবছরে প্রত্যেকটা সিটের জন্য প্রায় 19 জন করে কিন্তু কম্পিটিশন করতেছে, এবং এ ইউনিটে কিন্তু সবচেয়ে বেশি কম্পিটিশন হবে। তারপর হলো বি ইউনিট, এটা হলো মানবিকের শিক্ষার্থীর জন্য। এই বি ইউনিটে চান্স পাওয়ার জন্য এবছরের শিক্ষার্থীরা আবেদন করছে প্রায় 72,045 জন শিক্ষার্থী আবেদন করছে। সিট সংখ্যা আছে এ বি ইউনিটের জন্য 3,849টি। তার মানে বি ইউনিটে প্রত্যেকটা সিটে 18 জন করে কম্পিটিশন করবে, অর্থাৎ 18 জনের ভিতর থেকে একজন শিক্ষার্থী চান্স পাবে, বাকি 17 জন শিক্ষার্থী কিন্তু চান্স পাবে না। তারপর সি ইউনিটের হলো বাণিজ্যের শিক্ষার্থীর জন্য। এক্ষেত্রে আবেদন পড়ছে প্রায় 23,054 জন শিক্ষার্থী আবেদন করছে, আসন আছে প্রায় 2560টি এবং এখানে প্রত্যেকটা সিটে 9 জন করে কম্পিটিশন করবে। তার মানে এ ইউনিটে সবচেয়ে বেশি কম্পিটিশন হবে, তারপরে বি ইউনিট, তারপরে সি ইউনিট। এবং অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই আমার তো আমি এ ইউনিটে পরীক্ষা দিব, বাট আমি চাই হলো ভার্সিটিতে চান্স পাওয়ার পর মানবিকের সাবজেক্ট নিয়ে পড়তে বা কমার্সের সাবজেক্ট নিয়ে পড়তে, আমি কি পড়তে পারবো কিনা? অবশ্যই অবশ্যই যারা এরকম চিন্তা ভাবনা করতেছেন আপনারাও পড়তে পারবেন। অর্থাৎ আপনি এ ইউনিটে পরীক্ষা দেওয়ার পর চান্স পাওয়ার পরে, মানে চান্স পাওয়ার মতো মার্ক তোলার পর আপনি চাইলে বি ইউনিটের ল নিয়ে পড়ার সুযোগ সুবিধা আছে, অথবা সি ইউনিটে আপনি মার্কেটিং বা অ্যাকাউন্টিং নিয়েও কিন্তু আপনার পড়াশোনার সুযোগ সুবিধা থাকবে। তো একটু যদি শর্ট করে বলে নিই, পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে অলরেডি জানেন। পরীক্ষা কিন্তু সি ইউনিটের পরীক্ষা 25 তারিখে, 25 এপ্রিল, বি ইউনিটের পরীক্ষা 2 তারিখে মে মাসের, আর এ ইউনিটের পরীক্ষা 9 তারিখে। আর ভর্তি পরীক্ষা কিন্তু 100 নম্বরে এমসিকিউতে অনুষ্ঠিত হবে, সময় হলো 1 ঘন্টা, নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে 0.25 করে নেওয়া হবে, আর পাস মার্ক হলো 30, এখানে টোটাল পাস মার্ক 30, মোটে পাস করতে হয়। এবং এখানে কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষাও স্টুডেন্টরা দিতে পারবে। তবে এখানে যেটা সবচেয়ে বেশি পজিটিভ দিক, এই পরীক্ষাতে জিপিএর উপরে কোনো মার্ক নাই, অর্থাৎ এই 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা ভালো করলে আপনি চান্স পাবেন, অর্থাৎ এখানে জিপিএ থেকে মার্ক কাউন্ট করা হবে না। আর বিজ্ঞানের শিক্ষার্থীর ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি থেকে প্রশ্ন আসবে। কেউ যদি চান ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা বাদ দিয়ে বাংলা অথবা ইংলিশ থেকে 25 মার্ক উত্তর করতে পারবেন। মানবিকের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, জিকে থেকে প্রশ্ন আসবে বা সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবে। বাণিজ্যের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন থেকে এমসিকিউ প্রশ্ন কিন্তু আসবে। ভর্তি পরীক্ষা যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না, আর পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাস অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হলো যে এই যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এখানে কারা চান্স পাবে? এখানে আবেদন কিন্তু সকলেই করছে, আবেদন ম্যাক্সিমাম প্রায় দেখেন এখানে 1,42,688 জন শিক্ষার্থী আবেদন করছে। এখন সকলে কিন্তু এখানে চান্স পাবে না, চান্স তারাই পাবে যারা যারা ভালো করে প্রস্তুতি নেবে, অর্থাৎ যাদের প্রস্তুতি ভালো তারাই দিন শেষে কিন্তু চান্স পাবে। এবং এবছর যেহেতু গুচ্ছে কম্পিটিশন অনেক হচ্ছে, সো আপনারা যদি প্রস্তুতি ভালো করে নিতে পারেন তাহলে দিন শেষে কিন্তু চান্স পাবেন। এখনও অনেকেই ভালো করে প্রস্তুতি শুরু করতে পারেননি বা এখনও মানে প্রস্তুতি ভালো না বা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন, মন মতো পরীক্ষাগুলো হয়নি বা চান্স পাননি, তারা হতাশ হওয়ার কোনো কারণ নেই। পরীক্ষা যেহেতু এই 9 তারিখে হচ্ছে মে মাসে, তার মানে এখন থেকেও যথেষ্ট সময় আছে নিজেকে গুছায় নেওয়ার। তো যারা চাচ্ছেন ঘরে বসে শেষ মুহূর্তে অন্তত গুচ্ছর জন্য একটা ভালো প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। কারণ এখানে আমরা অনলাইনে ক্লাস নিব এবং ক্লাসগুলোতে চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ানো দরকার আপনাদের কিন্তু পড়াই দিব। এবং এই কোর্সটাতে ভর্তি হলে আপনি প্রায় 50টার উপরে ক্লাস করতে পারবেন। এবং এখানে ভর্তি হলে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যে সাজেশনের পিডিএফগুলো আছে, এই সাজেশনের পিডিএফগুলো কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো যারা ভর্তি হতে চান তারা এই নাম্বারে কোর্স ফি 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে গুচ্ছর জন্য যে শতভাগ প্রস্তুতি অনলাইনে ক্লাস করে আপনি নিতে পারবেন। আমাদের এখানে এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এই এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি প্রায় 85টার উপরে পরীক্ষা দিতে পারবেন এবং সাজেশনের পিডিএফগুলো পেয়ে যাবেন। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হবেন, এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো যেহেতু এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষায় কম্পিটিশন বেশি হচ্ছে, সো প্রস্তুতি অবশ্যই আপনাদের ভালো করে নিতে হবে, অবশ্যই কনফিডেন্স ভালো থাকতে হবে। আপনার প্রস্তুতি ভালো হলে আপনি দিন শেষে চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।